হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তা আজ আমি একটু প্রভু শ্রীরামকে ভোগ দিয়েছিলাম, সেই ভোগটাই তোমাদের সাথে শেয়ার করেছি। রামনবমী ছিল, তা রামনবমীর দিনে আমার ইচ্ছা ছিল প্রভু শ্রীরামকে একটু ভোগ নিজে হাতে রান্না করে দেওয়ার, তা সেটাই আমি করতে পেরেছি। তা অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 5টা বেজে গেছিলো প্রভুকে ভোগ দিতে, কেন একা হাতে জোগাড় করে করতে একটু সময় লেগেছিলো। তা সকালে তো পুজো সেরে নিয়েছিলাম, তারপরে আবার নতুন করে প্রভুর কাছে স্নান টান করে বসে পড়েছি পুজো দিতে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, যেটুকুনি পেরেছি সেটুকুনি প্রভুকে ভক্তি ভরে দিয়েছি। প্রভু এই প্রসাদ গ্রহণ করুক, এটাই মানে আমার ইচ্ছা। আর প্রভুর প্রসাদ হয়ে গেলে তোমরা সবাই এই ভোগ নিয়ে নিও। হাতে তো দিতে পারলাম না, দেখেই অনুভব করো আর এই দূর থেকেই পাওয়ার মানে প্রভু শ্রীরামের প্রসাদ গ্রহণ করো। তো এটুকুনিই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। সবাই শ্রীরামের আশীর্বাদ নিও, সবাইকে প্রভু যেন ভালো রাখে, সুস্থ রাখে, এটাই ছিল বলার। সবাই কেমন আছো? অনেক দিন পর আমি একটা ছোট্ট ভিডিও দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমার সাথে থেকেও পাশে থেকেও, এখন আর রেগুলার হিসাবে আমি ভিডিও দিতে পারি না, তাই কেউ কিছু মনে করো না। ভীষণ মনে কষ্ট, আসতে পারছি না বলে, কেননা যে হারে ওয়াচ টাইম আমার কেটে নিয়েছে, আর ইচ্ছে নেই নতুন করে আবার ভিডিও করার। কিন্তু ওই যে মাঝের মধ্যে মনটা ভীষণ খারাপ করে, এতদিন তোমাদের সাথে একসাথে ছিলাম তো, তাই জন্য। তো যাই হোক, শ্রীরামের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। জয় শ্রীরাম, জয় হনুমানজি। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই খুব ভালো থেকো। চলো টাটা, বাই বাই। আবার পরে দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে।